সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে একটা সার্কুলার আলোচনা করবো। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর বিশাল একটা সার্কুলার। বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে এবং আপনারা কিভাবে আবেদন করবেন সম্পর্ক এই সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌভর্তি দু হাজার পঁচিশ। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস বিজ্ঞান। এখানে নেওয়া হবে যে শাখার নাম ছিল D E U S C seaman communication and technical, তিনশো উনত্রিশটা পদ, অনেক বড় একটা সার্কুলার। মেডিকেলে নেওয়া হবে তেরো জন, ন্যূনতম জীববিজ্ঞান এসএসসি বিজ্ঞান বা সমমানে সাড়ে তিন পয়েন্ট বা তদূর্ধ্ব। তারা পেট্রোলম্যান আট জনকে নেওয়া হবে, এখানে এইট টেন পাস করতে হবে, তিন পয়েন্ট থাকতে হবে। তারপর রাইটার বিশ জনকে নেওয়া হবে, স্টোর বাইশ জন, মিউজ দশ জন। তারপরে রয়েছে এমওডিসি নৌ আট জন, কুক আঠাশ জন, তারপর রয়েছে স্টুয়ার্ড নয় জন, টোপাস তেরো জন। টোপাস এটা অষ্টম শ্রেণী পর্যন্ত। চৌষট্টি জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখন উচ্চতা, শারীরিক যোগ্যতা, এখানে সিম্যানে পাঁচ পয়েন্ট ছয় ইঞ্চি পাঁচ ফুট, পেট্রোলম্যানে পাঁচ ফুট আট ইঞ্চি, অন্যান্য শাখায় যে সকল রয়েছে পাঁচ ফুট চার ইঞ্চি, এমওডিসি নৌ পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ হচ্ছে বত্রিশ সম্প্রসারণ অবস্থায়। বয়স ওজন অনুযায়ী চোখের দৃষ্টি থাকতে হবে ছয় বাই ছয়। অন্যান্য শর্তাবলী রয়েছে সকল পদবীর জন্য। নারী বাংলাদেশের নাগরিক হতে হবে, পুরুষ সাঁতার জানতে হবে, অবিবাহিত হতে হবে। একই জানুয়ারি দু হাজার পঁচিশ, নাবিক সতেরো থেকে বিশ বছর এবং এমওডিসি নৌ সতেরো থেকে বাইশ বছর, এর বেশি হবে না। তারপর যে সনদ কোনগুলো লাগবে, শিক্ষাগত যোগ্যতা সনদ, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র, এগুলো দিতে হবে। তারপরে এসে ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত কেন্দ্র সকাল আট ঘটিকায় তারিখে উপস্থিত হন। এখন যে দুইটা কেন্দ্রে এখানে উপস্থিত হতে হবে, একটা হচ্ছে নৌঘাটি খিলক্ষেত ঢাকা, এখানে জেলা রয়েছে যে রংপুর হয়েছে উনিশ অক্টোবর, চব্বিশ বিশ অক্টোবর রংপুর, এখানে সকলগুলো রয়েছে, কোন কোন জেলার কয় তারিখে আপনারা দেখে নেবেন। আরেকটা রয়েছে যে বনৌজা তিতুমির শহর খালিশপুর খুলনা, এখানেও যে সকল জেলাগুলো রয়েছে সে সকল দক্ষিণ অঞ্চলের সবাই খুলনায় চলে যেতে হবে। তো এখানে হচ্ছে ফলাফল প্রকাশ অনলাইনে দৈনিক জাতীয় পত্রিকা এবং এস এম এস এর মাধ্যমে। ফর্ম পূরণটা কিভাবে করবেন, ফর্ম পূরণ হচ্ছে আপনারা ফর্ম পূরণের জন্য চলে যাবেন এখানে যে join navy dot navy mail dot B D এখানে প্রবেশ করে হোম পেজে sailor selection apply now click করে প্রথমে প্রার্থীকে প্রাকযোগ্যতা যাচাই করতে নাবিক এমওডিসি নৌ শাখা ভিত্তিক জব ডিসক্রিপশন জেনে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে সাইন আপ বা সাইন ইন করে প্রার্থীর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করবেন। এ পর্যায়ে যে সকল প্রার্থীগণ সকল ব্যাংক কর্তৃক ক্রেডিট ডেবিট কার্ড এর মাধ্যমে চার্জ ব্যতীত দুইশো টাকা অফেরতযোগ্য ফি প্রদান করবেন। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর নির্দেশনা অনুযায়ী তথ্য দিয়ে অনলাইন ফর্মটি পূরণ করতে হবে। পূরণকৃত ফর্মটি সঠিক আছে কি না যাচাই করে আপনারা জমা দিন এবং বাটনে ক্লিক নাবিক এক ফর্ম ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দেবেন। তো চাকরির সুবিধা রয়েছে এখানে, সরকার কর্তৃক সকল সুবিধা, বেতন কাঠামো সকল অন্যান্য রয়েছে, বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া, চিকিৎসা, রেশন, অবসরকালে অবসর ভাতা, গ্র্যাচুইটি সুবিধা, চাকরিকালীন যোগ্যতার ভিত্তিতে non commissioned officer, junior commissioned officer, বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশনড অফিসার পদে পদোন্নতির সুযোগ পাবেন। চাকরিকালীন মৃত্যুবরণ করলে পঙ্গু হলে পদভিত্তিক বিমা সুবিধা এবং পরিবারের জন্য বেনেভোলেন্ট ফান্ডের সুবিধা থাকবে। এটা হচ্ছে সকল সুবিধা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।